মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই আমার সাথে সাথে বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব, নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশা আছে সম্বল নাই, আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনারা সকলে মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? সবাই সবাই খুশি? যদি খুশি হয়ে থাকি দিল থেকে জোরে সরে নিয়ামতের শুকুর আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। এই যে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ বললেন, এটা লাভ কি জানেন সবাই? এটা লাভ যদি জানতো তাহলে মানুষ মেলায় থাকতো না, সবাই মাহফিলের প্যান্ডেলে এসে হাজির হয়ে যেত, ঠিক কিনা ভাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াকুদু কওমাই ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল্লা ইল্লা খাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মজলিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নামের জিকির করা হয়, ওই মজলিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা চতুর্পাশকে বেষ্টন করে ফেলে। শুধু বেষ্টন নয় করে ফেলে না, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা ওই মজলিসের উপর রহমতের চাদর বিছিয়ে দেন। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রব্বুল আলামিন ওই জিকিরের মজলিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন প্রশান্তি নাজিল করতে থাকেন। কি নাজিল করতে থাকেন জোরে বলেন? প্রশান্তি নাজিল করতে থাকেন। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। শুধু তাই নয় প্রিয় ভাইরা আমার, আমরা এখানে যত মানুষ রয়েছি আল্লাহ রব্বুল আলামিনের কিছু স্পেশাল ফেরেশতা রয়েছে, যে ফেরেশতাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন এই মজলিসে অবস্থানকারী প্রত্যেকটা ব্যক্তির নাম ধরে ধরে আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরেশতাদের সাথে আলোচনা করতে থাকে। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, এই মজলিসে বসলে লাভ না ক্ষতি? জোরে বলেন, লাভ না ক্ষতি? এই মজলিসে বসলে শুধু লাভ আর লাভ। যখন মজলিসটা শেষ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন চায়, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, যদিও আল্লাহ রব্বুল আলামিন সব জানেন, ঠিক কিনা প্রিয় ভাইরা আমার? সব জানার পরেও আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা কোথায় গিয়েছিলে? আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা বলে, ইয়া রব্বুল আলামিন, দুনিয়াতে ওই ঝিনাইদহ কালীগঞ্জের ভিতরে সরাবাড়িয়া নামক একটা এলাকা রয়েছে, যে এলাকার মধ্যে আপনার নামের জিকির চলতেছিল। কি চলতেছিল বলেন? আপনার নামের জিকির চলতেছিল, আপনার কুরআন হাদিসের আলোচনা হইতেছিল, ওই মজলিসে গিয়েছিলাম। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, তোমরা শোনো, ওই মজলিসে কি এমন আলোচনা হইতেছিল। ফেরেশতারা বলে, ইয়া রব্বুল আলামিন, আপনার জাহান্নামের কথা আলোচনা হচ্ছিল, জান্নাতের কথার আলোচনা হচ্ছিল। যখন জাহান্নামের কথা আলোচনা উলামা একরামগণ যখন করতেছিল, আপনার বান্দারা দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিল। আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবেন, আমার ফেরেশতারা, তারা কি জাহান্নাম দেখছে নাকি?
আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা বলবে, ইয়া রব্বুল আলামিন, জাহান্নাম দেখে নাই, আপনার উলামা একরামের মুখ থেকে শুনছে। বলে যে জান্নাত দেখছে নাকি? বলে যে তাও দেখে নাই। বলে যে উলামা একরামের মুখ থেকে তারা শুনেই তাদের দু চোখের পানি বিসর্জন দিতেছিল। আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা শোনো, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মজলিসের মধ্যে অবস্থানকারী যত আমার বান্দা রয়েছে, আমার বান্দিরা রয়েছে, আমার সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিলাম। যারা বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, জিকির করে আর একটু আগায় আসি। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে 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 আগায় আসেন ভাইরা। ফাঁকা জায়গায় শয়তান বসে, আপনারা কি শয়তানদেরকে বসতে দিতে চান? তাহলে আগায় আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগে আগে আসি ভাই, ভাই একটু আগে আসি, ফাঁকা জায়গা পূর্ণ করে বসি। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি শয়তানরে খুশি করতে চান না আল্লাহরে খুশি করতে চান? কারা কারা আল্লাহরে খুশি করতে চান একটু হাত উঁচু করেন তো সবাই। আল্লাহ তুমি বান্দাদেরকে কবুল করো, আমিন। আর কারা কারা শয়তানরে খুশি করতে চান? চান না? না যদি না চান তাহলে যারা পিছনে বসে আছেন সামনে আগে আসেন। যদি রহমত পেতে চান অগ্রগামীদের দলে থাকেন, অগ্রগামী অগ্রগামী আগায় আসেন, আগায় আসেন প্রিয় ভাইয়েরা আমার। অগ্রগামীদের দলে থাকতে চান না সবাই? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আমি পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতে কারিমা পাঠ করছি। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন উক্ত আয়াতে কারিমার উপর সংক্ষিপ্ত আলোচনা করার জন্য চেষ্টা করব। সকলে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দারা, হে ঈমানদার বান্দিরা, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবর এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। কিসের মাধ্যমে? জোরে বলেন। তোমরা সবর এবং নামাজের মাধ্যমে, সবর এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, মানুষ যখন বিপদগ্রস্ত হয়ে যায়, যখন মুসিবতে পড়ে যায়, তখন মানুষ হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে, ঠিক কিনা বলেন? তখন মানুষ চিন্তা করে কুল পায় না, কার কাছে যাবে, কোথায় গেলে আমার বিপদ উদ্ধার হবে, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা আমার? সুতরাং বিপদ যখন পড়ে যায় তখন মানুষ বিপদ থেকে বাঁচতে চায়। কি থেকে বাঁচতে চায় বলেন? বিপদ থেকে বাঁচতে চায়। আর আল্লাহ রব্বুল আলামিন এই বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুল আলামিন সাহায্য চাওয়ার কথা বলেছেন। কিসের কথা বলছেন? সাহায্য চাওয়ার কথা বলছেন। সাহায্যটা চাইতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? মুসলমান একটু জোরে না বললে আমার আবার আলোচনা ভালো জমে না। সাহায্যটা চাইতে হবে কার কাছে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে। পাশাপাশি সাহায্য চাইলেই শুধু হবে না, কোন প্রক্রিয়ায় কোন নিয়মে সাহায্য চাইতে হবে এটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন কি দেন নাই? এই আয়াতের মধ্যে বলছেন সাহায্য তোমরা আল্লাহর কাছে চাইবে। কার কাছে? কিন্তু সাহায্য চাওয়ার পদ্ধতি হলো দুইটা। প্রথম নাম্বার হলো সবর। কি জোরে বলেন? প্রথম নাম্বার সবর। দ্বিতীয় নাম্বার হলো নামাজ। কি বলেন? নামাজ। এখানে প্রশ্ন আসতে পারে, নামাজের মাধ্যমেই তো সাহায্য চাওয়ার কথা আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, তাহলে আগে সবরের কথা কেন আসলো? সবরের কথা আসার একটাই কারণ, মানুষ যখন বিপদে পড়ে যায় তখন মানুষ হুঁশ হারিয়ে ফেলে, মানুষ তখন বিপদগ্রস্ত হয়ে অন্যায়ের মধ্যে ধাবিত হয়, ঠিক কিনা বলেন? মানুষ তখন সুদের আশ্রয় নাই, ঘুষের আশ্রয় নাই, এমনকি মানুষ বড় ধরনের শিরিক পর্যন্ত করে ফেলে, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও বান্দা বান্দিরা, তোমরা যখন বিপদগ্রস্ত হয়ে যাবে, প্রথম নম্বর শর্ত হলো তোমরা ধৈর্য ধারণ করবে। কি করবে বলেন? ধৈর্য ধারণ করবে। দ্বিতীয় নম্বর শর্ত হলো তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাইবে। কিসের মাধ্যমে? জোরে বলেন, নামাজের মাধ্যমে সাহায্য চাইবে। আমরা প্রতি অক্ত নামাজ যখন আদায় করি, প্রতি রাকাত নামাজের মধ্যে কোন সূরা পড়ি? জোরে বলেন কোন সূরা? সূরাতুল ফাতিহা আমরা পড়ি। সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। কার কাছে? জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তোমরা যখন নামাজের মধ্যে নামাজ আদায় করবে এইভাবে সাহায্য চাইবে, ও মাবুদ ইবাদত করি তোমার, সাহায্য চাই তোমার কাছে। কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং যারা সবরের মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথেই রয়েছি। কাদের সাথে? জোরে বলেন কাদের সাথে? ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন না নাই? সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আমার আলোচনার বিষয় হলো সবর। কি বলেন? সবর বা ধৈর্য। সবর আরবি শব্দ, বাংলায় ধৈর্য। বাংলায় কি? ধৈর্য। সবর দুই প্রকার, তিন প্রকার। কয় প্রকার? জোরে বলেন। সবর তিন প্রকার। as-সাবরু বিল মাসিয়া, গুনার ক্ষেত্রে সবর। কিসের ক্ষেত্রে সবর? গুনার ক্ষেত্রে সবর। as-সাবরু বিল মুসিবাত, মুসিবাতে সবর। কিসের সবর? বিপদ আপদে সবর। as-সাবরু বিল ইবাদাত, ইবাদতে সবর। তাহলে সবর কয় প্রকার প্রিয় ভাইয়েরা আমার? তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার সবর। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তিন প্রকারের উপর আলোচনা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম নম্বর as-সাবরু বিল মাসিয়া, গুনার ক্ষেত্রে সবর। আমাদের জীবন চরাচরে আমাদের সামনে গুনাহ আসে না, না আসে কি আসে না? যারা বলেন আসে কি আসে না? এই যে আমাদের প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিয়েছে, দিয়েছেন কি দেন নাই? এই অ্যান্ড্রয়েড ফোন চালাইতে চালাইতে আমাদের সামনে উলঙ্গ বেপর্দাশীল নারীর ছবি আসে কি আসে না? জোরে বলেন আসে কি আসে না? আসে। তখন মনে করেন, তখন কি করবেন? ওইটাকে দেখবেন? তখন ধৈর্য ধারণ করবেন। কি করবেন? সবর করবেন। কি করবেন? সবর করবেন। আর সবরু বিল মাসিয়া, ইবাদতের ক্ষেত্রে গুনাহের ক্ষেত্রে সবর করার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কিফিল নামক একজন জালিম ছিল। কি ছিল বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের অনেক পূর্বের ঘটনা। কিফিল নামক একজন জালিম ছিল যে এমন কোন অন্যায় নাই যা সে জীবনে করে নাই। কি করে নাই বলেন? এমন কোন অন্যায় নাই যা এই কিফিল করে নাই। একদিন ওই কিফিলের কাছে একজন সতী সাধবী একজন নারী, সে ওই কিফিলের কাছে আসছে, এসে বলতেছে, হে কিফিল, আমাকে 100 দিরহাম আমাকে কর্জ দেন। কি দেন? কর্জ দেন। 100 দিরহাম। আমরা কর্জ চাই কি চাই না? কর্জ চাইতে গেলে অনেকেই বলে যায় কর্জ দেওয়া যাবে না, লাভ দিতে হবে। কি দিতে হবে? আপনাদের এলাকায় মনে হয় নাই, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই রকমের কিছু নিকৃষ্ট মানুষ আছে না নাই? বলে যে কর্জ দিব না, টাকা দিতে পারি প্রয়োজনে, আমাকে মাস গেলে এত টাকা দিতে হবে। এরকম লোক আছে না নাই?
এখন কিফিল সে ওই মহিলাকে বলতেছে, কিফিল মাগনা কাউকে কিছু দেয় না। কি করে না? বলে যে কিফিল মাগনা কাউকে কোনো অর্থ দেয় না, তুমি আমাকে কি দেবে বলো? বলে যে আপনি কি চান? কিফিল কয়, আমার কাছ থেকে যদি তোমাকে 100 দিরহাম যদি তোমাকে নিতে হয়, তাহলে আমার সাথে তোমার জিনা করা লাগবে। কি করা লাগবে? আমার সাথে তোমার দৈহিক সম্পর্ক তৈরি করা লাগবে। যারা বলেন নাউজুবিল্লাহ। কিফিল বলে, আমার সাথে যদি তোমার, আমার কাছ থেকে যদি তোমাকে অর্থ নিতে হয়, তাহলে আমার কাছ থেকে অর্থ নেওয়ার বিনিময়ে তোমাকে জিনা করা লাগবে। ওই মহিলা এতটা বিপদগ্রস্ত, এতটা মুসিবতের সম্মুখীন হয়েছে, মহিলার অর্থ না নিলেই নয়। বলছে যে ঠিক আছে, আমাকে 100 দিরহাম দেন, তারপরে আমি দেখব। বলে যে দেখব বললে হবে না, নির্দিষ্ট সময়ে আমার কাছে তোমাকে আসা লাগবে। মহিলা টাকা নিয়ে চলে গেছে। ঠিক 2 দিন অথবা 3 দিন সময় ধার্য করে দিয়েছে। ওই মহিলাকে বলছে আমার কুঠিরে তোমাকে আসা লাগবে। ওই মহিলা হাজির হয়ে গেছে। মহিলা বড় বিপদগ্রস্ত, বড় মুসিবতের সম্মুখীন। ওই মহিলা না এসে উপায় নাই, কি নাই বলেন? না এসে উপায় নাই। কিফিল ওই মহিলাকে নির্জন একটা ঘরের মধ্যে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যখন তার সাথে দৈহিক সম্পর্কে লিপ্ত হবে, যখন জিনা করবে, ওই কিফিল তার কাপড় ধরে যখন টান দিছে, লক্ষ্য করে দেখে ওই মহিলার দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওই মহিলার দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। কিফিল জিনা করা বাদ দিয়ে ওই মহিলার কাছে জিজ্ঞাসা করে, বোন তুমি কেন কাঁদো? কিসে তোমাকে কাঁদাই? এটা বড় আনন্দের একটি সময়, তুমি কেন কাঁদো? আমি ইতিপূর্বে অনেকের সাথেই এই রকমের জিনায় লিপ্ত হয়েছি, কেউ তো কাঁদে নাই, তুমি কেন কাঁদো? কে তোমাকে কাঁদায়? কিসের ভয় তোমাকে কাঁদায়? তুমি কি অসুস্থ নাকি আমাকে বলো? ওই মহিলা বলে, প্রিয় ভাইরা আমার, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা একটু লক্ষ্য করেন, বর্তমান জামানাটা এমন হয়ে গেছে, মহিলারা তো নিজেদের চরিত্রটাকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? নিজের চরিত্রটা কিভাবে সংরক্ষণ করতে হয় এটা নিয়ে বর্তমান জামানার মেয়ে ছেলেপেলেরা বর্তমান এ নিয়ে তাদের কোনো চিন্তা নাই। টিকটক, ফেসবুক, সস্তা সেলিব্রিটি অর্জন করার জন্য উলঙ্গ হয়ে টিকটক করে ভিডিও ছেড়ে দেয় আমাদের সন্তানরা, ঠিক কিনা বলেন? আমাদের বোনেরা করে কি করে না প্রিয় ভাইয়েরা আমার? অথচ কিয়ামতের মাঠে লক্ষ লক্ষ কোটি কোটি জিনার গুনাহ নিয়ে হাজির হওয়া লাগবে কি লাগবে না? তাকে দেখে যত পুরুষ মনোবাসনা আকাঙ্ক্ষা নিয়ে যত পুরুষ তার দিকে তাকিয়েছে, কিয়ামতের মাঠে সমস্ত পুরুষের চোখের জিনা তার আমলনামায় লেখা হবে, ঠিক কিনা বলেন?
যাই হোক প্রিয় ভাইয়েরা আমার, কিফিল ওই মহিলাকে জিজ্ঞাসা করে, হে তুমি কাঁদো কেন, কিসে তোমাকে কাঁদাই? ওই মহিলা বলে, কোন পুরুষ আমাকে জীবনে স্পর্শ করে নাই, জীবনে কোনো পুরুষ আমাকে দেখে নাই। সুতরাং এবং হে কিফিল, আমি দুনিয়ার কোনো মানুষের ভয়ে কাঁদি না, একমাত্র আল্লাহর ভয়ে কাঁদি। কার ভয়ে? কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করে, এই অমুক, তুমি সামান্য 100 দিরহামের জন্য তোমার চরিত্রটাকে তুমি বিক্রি করেছিলে, আমি আল্লাহ তাআলার সামনে কি জবাব দিব? আমি এই জন্য কাঁদি। কিফিল ওই মহিলার মুখের কথা শুনে তার বাকরুদ্ধ হয়ে গেছে, সে টেনশনে পড়ে গেছে, তার দিকে আর অগ্রসর হয় না। কিফিল ওই মহিলাকে বলে, এই শোনো, তুমি যে মাত্র একদিন আমার সাথে জিনায় লিপ্ত হবে, তাই তুমি আল্লাহ তাআলার ভয়ে কাঁদো, অথচ তুমি জানো না আমি জীবনে যে কত মহিলার চরিত্র হরণ করেছি, কত মহিলাকে নষ্ট করেছি। আহারে, আমি আল্লাহ তাআলার সামনে কিভাবে দাঁড়াবো? তোমাকে দেখে আমার মনে পড়ে গেল, আমি চিন্তায় পড়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম। আমার যাও, তোমাকে আমি 100 দিরহাম সাদকা করে দিলাম, যাও, তোমার 100 দিরহাম সাদকা করে দিলাম, যাও, আমার সাথে তোমাকে জিনায় লিপ্ত হওয়া লাগবে না। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, ওই রাতের বেলায় কিফিল নামক জালিমের ইন্তেকাল হয়ে গেছে। সকালে কিফিলকে এসে কিফিলের লাশ দেখার জন্য মানুষ এসেছে, আর সবাই বলতেছে জালিম মারা গেছে, ভালো হয়েছে। কে মারা গেছে বলেন? বলে জালিম মারা গেছে, ভালো হয়েছে। কিন্তু সকলেই যখন ওই কিফিলের লাশের উপর থেকে যখন তার চেহারার উপর থেকে যখন কাপড় সরায় দেখেছে ওই কিফিলের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো জল জল করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং তার চেহারার উপর লেখা রয়েছে কদ গাফারাল্লাহু আলাল কিফিল, এই তোমরা কিফিলকে জালিম বলো না, আমি কিফিলকে মাফ করে দিয়েছি। কি করে দিয়েছি বলেন? আমি কিফিলকে মাফ করে দিয়েছি, কিফিলকে তোমরা জালিম বলো না। কারণ এমন একটা মুহূর্তে কিফিল গুনার থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছে, এমন একটা মুহূর্তে কিফিল গুনার থেকে নিজেকে কন্ট্রোল করেছে যে জায়গা থেকে ফিরে আসা সম্ভব না। ঠিক কিনা বলেন? হ্যাঁ যারা বলেন ঠিক কিনা? ভাই সময় তো শেষ হয়ে গেছে, আলোচনা শেষ হয় নাই। যাই হোক, তারপরে সাবরুবিল মুসিবত, সাবরুবিল কি? মুসিবত, মুসিবতে ধৈর্য ধারণ। আমরা যখন মুসিবত আমাদের জীবনে আসে না নাই, আসে না নেই, বিভিন্ন ধরনের মুসিবত আসে, চিন্তা, টেনশন, পেরেশানি আসে কি আসে না? আসে কি আসে না? ভাই মুমিনের গায়ে যদি একটা মশাতেও কামড় দেয়, এর বিনিময়েও আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা ইল্লা খতিয়াহু। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন ব্যক্তির জীবনে যদি দুঃখ, বেদনা, পেরেশানি, চিন্তা, টেনশন যাই আসুক না কেন, এমনকি যদি মুমিন ব্যক্তির পায়ে যদি একটি কাঁটা ফোটে, কি ফোটে বলেন? মুমিন ব্যক্তির পায়ে যদি একটি কাঁটা ফোটে, ইল্লা কাফফারাল্লাহু বিহা ইল্লা খতিয়াহু, বলে যে আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে আল্লাহ তাআলা ওই মুমিন ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের জীবনে বিপদ আপদ, চিন্তা, টেনশন আসে কি আসে না? আসে কি আসে না? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেছেন, মা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউসিবু মিনহু। বলে যে কোন ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন যদি ভালো চান, কল্যাণ চান, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনে মুসিবত দান করেন। যারা বলেন সুবহানাল্লাহ। আর আমরা কি বলি? আমরা কি বলি ভাই? আমরা বলি যে আল্লাহ তাআলা কি আমাকে ছাড়া অন্য কাউরে কি দেখে না? কি বলি কি বলি না? বলি কি বলি না? এই কথা কি বলা যাবে? এই কথা কি বলা যাবে? বরং তখন শুকরিয়া আদায় করতে হবে। মুসিবত দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? মুসিবত থেকে রক্ষা করার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও সহিহ বুখারী শরীফের হাদিস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনাতি ফি নাফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া মালিহি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন ব্যক্তি, মুমিন নরনারীর জীবনে লাগাতার বিপদ আসতে থাকা, বিপদ আসতে থাকে কি থাকে না? বলে যে মুমিন ব্যক্তির জীবনে লাগাতার বিপদ আসতে থাকা, দুশ্চিন্তা পেরেশানি আসতে থাকা। বলে যে ওয়ালাদিহি ওয়া মালিহি, তার সন্তান সন্ততিদের জীবনে, তার ধন সম্পদের উপরে যখন বিপদ আসতে থাকে, হাত্তা ইয়ালকাল্লাহু তাআলা ওয়া মা আলাইহি খতিয়া। বলে যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুমিন ব্যক্তির বিপদ মুসিবত আসতে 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 সে এমন একটা পর্যায়ে গিয়ে অবস্থান করে যে ওই মুমিন ব্যক্তির আমল নামায় আর কোনো গুনাহ থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর কোনো কি থাকে না, কোনো গুনাই থাকে না প্রিয় ভাইয়েরা আমার। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আমি একটা ঘটনা ছিল সাহাবার তালহা রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। ভাই এদিক থেকে বারবার কড়া নাড়তেছেন, ভাই সময় শেষ, অনেক আলোচক, আলোচকের সংখ্যা অনেক, সবাইকে তো সময় দেওয়া লাগবে, ঠিক কিনা ভাই? যদি কোনোদিন সময় হয়, সুযোগ হয়, যদি তৌফিক আল্লাহ তাআলা দান করে ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করব, শোনাবো। এরপর আছে সবরুবিল ইবাদত। আমি সংক্ষিপ্ত ভাইয়ের কাছ থেকে 2টা মিনিট চেয়ে নিয়ে আমি সবরুবিল ইবাদত সম্পর্কে 2 মিনিট বলে শেষ করে দিচ্ছি, যেহেতু 3টা সবরের বিষয়। তাহলে মুসিবতে ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে। কি করে বলেন? গুনাহ মাফ করে। এরপর আছে সবরুবিল ইবাদত। আপনারা বলবেন যে ইবাদতে আবার সবর করে কিভাবে? এরকম প্রশ্ন আছে না নাই? আছে না নাই ভাই? ইবাদতে সবর করার প্রয়োজন আছে না নাই? আমাদের মসজিদে ঢুকলে কিছু মুসল্লি বলেন 1 মিনিট 2 মিনিটে 4 রাকাত নামাজ পড়ে কি পড়ে না? পড়ে কি পড়ে না? আছে না এরকম? আবার অনেকে আছে রোজার সময় আর 1টা মিনিট দেরি করলে ভালো হয়, অনেকেই তাড়াহুড়া করে ইফতার করে কি করে না, করে কি করে না? সুতরাং ইবাদতের ক্ষেত্রে সবর করার প্রয়োজন আছে না নাই? আমরা মসজিদে যেয়ে থাকতে চাই না, আমরা বাজারে গিয়ে থাকতে চাই। কেন? এখানে গীবতের আলোচনা হয়, কি হয়? সুতরাং মসজিদে থাকলে আমলনামায় গুনাহ লেখা হয় না নেকি লেখা হয়? সবাই বলেন তো কি লেখা হয়? নেকি লেখা হয়। আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যখন নামাজে দাঁড়াবে এমন ভাবে নামাজে দাঁড়াবে যে তুমি যেন আল্লাহ তাআলাকে দেখছো। কাকে দেখছো বলেন? বলে যে তুমি যেন আল্লাহ তাআলাকে দেখছো। তুমি যদি আল্লাহ তাআলাকে নাও দেখতে পাও তাহলে তুমি মনে মনে চিন্তা করবে, আমি আল্লাহ তাআলাকে না দেখলে কি হবে, আমার তো সেই চোখ নাই, আমি তো গুনাহ করে করে আমার চোখটাকে নষ্ট করে ফেলেছি, দিলের চোখটাকে নষ্ট করে ফেলেছি, আমি আল্লাহ তাআলাকে না দেখলে কি হবে, আমার আল্লাহ তাআলা দেখছেন। সুতরাং রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল আজিম তিনবার না বলে একবার বলে উঠে পড়ে কি পড়ে না? এই কে দেখেন? জোরে বলেন কে দেখেন? এই রকমের সেজদা দিয়ে আবার সোজা হওয়ার আগেই আবার রুকুতে চলে যায়, রুকু থেকে সোজা না হওয়ার আগেই সেজদায় চলে যায়, একটা সেজদা দিয়ে খাড়া হওয়ার আগেই আবার সেজদায় যায় কি যায় না? এত বেসবর কেন? বেসবরি করা যাবে না। কে দেখতেছেন? কে দেখতেছেন জোরেন? আল্লাহ তাআলা দেখতেছেন। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূল বলছেন তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরাও অনুরূপভাবে নামাজ পড়ো, তোমরাও অনুরূপভাবে কি করো? নামাজ পড়ো। প্রিয় ভাইয়েরা, সুতরাং আমরা ইবাদত করতে যেয়ে কি আর বেসবরি করব? আমরা ইবাদত করতে গিয়ে কি আর বেসবরি করব? করব না। এখন যখন নামাজ পড়ব আল্লাহর সামনে দাঁড়িয়েছি, ধৈর্য সহকারে অত্যন্ত বিনয়ী সহকারে কি করব, আমি নামাজে দাঁড়াবো, তাহলে এই নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবেন। জোরে বলেন আমিন।